এই ছোটোবেলার দুষ্টুমিগুলো যেন স্মৃতির পাতায় লেখা হয়ে থেকে যাবে, জানো তো। সেই জন্যই কিন্তু আমার ভিডিওগুলো বেশি করে করা। আমি যে শখের ভিডিও করি, কারণ হচ্ছে আমি কোনো এটা ভালোবেসে ভিডিও না করা। অদ্রিত যখন থেকে হয়েছে ঠিক তারপর থেকে কিন্তু আমি ভিডিও শুরু করেছি। কেন বললাম বলো তো শখের ভিডিও? কারণ ওর এই ছেলেবেলার ভিডিওগুলো হয়তো আমি কোনোদিনই আর ফিরে পাবো না, সেই জন্যই কিন্তু ভিডিওগুলো করে রাখা বা তুলে রাখার জন্যই করে রাখি আমি ভিডিওগুলো। আর এইগুলো তোমাদের সাথেও শেয়ার করে থাকি। দেখো ওর দুষ্টুমি সকাল সকাল কীরকম আরম্ভ করে দিয়েছে। ও কিন্তু দুটো নিমকি পেরিয়েছে, সেই নিমকি দুটো নিয়ে একবার সোফাতে একবার চেয়ারে রাখছিল। তারপরে কিন্তু আমরা কিন্তু মাছ বাজার গেছিলাম মাছ আনতে। আর এদিকে দেখো আমার দিদিমা গেছিলো, আমি গেছিলাম, আর অদ্রিতকে নিয়ে গেছিলাম। যেহেতু অদ্রিতকে একা ঘরের মধ্যে দুষ্টুমি করবে সেই জন্যে কিন্তু নিয়ে গেছিলাম। আর এখানে প্রত্যেকটাই ছোট ছোট মাছ ছিল, আজকে একদমই বড় মাছ ছিল না। আজকে বলেছিলাম, ভেবেছিলাম যে ঝোলের মাছ নেবো, কিন্তু এই মাছগুলো তো আমরা খাই না। আর ছোট ছোট যে বাটা মাছ হয় বা ছোট মাছ, চেলা মাছ, এগুলোই বেশি খেয়ে থাকি আমরা। আর রুই কাতলা এগুলো তো খাই খাই। তারপরে দেখো মাছের থেকে বাজার থেকে চলে এসে আমরা কিন্তু খাওয়া দাওয়া স্নান টান সবই সমস্ত কিছু করে নিয়েছিলাম। তারপরে কিন্তু অদ্রিতকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো মা কিন্তু রান্না করে নিয়েছিল, মায়ের সব রান্নাই হয়ে গেছিলো। আজকে আমি আর টাইম পাইনি সেরকম ভিডিও বানানো, মা যখন রান্না করছিল তাই জন্য কিন্তু পরের ভিডিওটা বানিয়েছিলাম। এদিকে ভাত, তারপরে মাছ ভাজা, আর এদিকে আলু সেদ্ধ। আর একটা বড় মাছ থেকে তিন পিস মাছ নিয়ে এসেছিলাম, সেটা থেকে আজকে এক পিস ভেজে দিয়েছিলো জানো তো অদ্রিতকে। আর এদিকে দেখো করলা দিয়ে আলু দিয়ে ঝাল দেওয়া হয়েছিল। তারপরেই কিন্তু ফুলকপির তরকারি হয়েছিল। এটা গা লাগা গা লাগাই তরকারি হয়েছিল। কেন বলো তো, ডালটা ছিল আর আমি আমি অতটা ডাল খেতে অতটা পছন্দ করি না, ডাল একটু হলেই আমার চলে যাবে, সেই জন্য কিন্তু মা গালাগা গালাগা করেছিল। এদিকে যেহেতু মাছের টক ছিল তার জন্য কিন্তু আর কিছু করতেই লাগে না। এই মাছের টক দিয়েই যেন মনে হয় সম্পূর্ণ ভাতটা খেয়ে নেবো। আর এটা টমেটো দিয়ে টকটা করেছিল আজকে, কিন্তু মা কিন্তু অন্যদিন কী করে বলো তো, অন্যদিন তেঁতুল দিয়ে বানায়, কিন্তু আজকে বললাম তেঁতুল দিতে হবে না, টমেটো দিয়ে একটু বেশি করেই বানাও। আর যেহেতু অনেকটা পরিমাণ মাছ ছিল তাই জন্য কিন্তু টমেটো দিয়েই বানিয়েছিল। আর এদিকে দেখো বিকালবেলায় ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা কীরকম দুষ্টুমি আরম্ভ করেছে অদ্রিত। ওই দুটো আপেল নিয়েছে, সেই আপেল দুটো নিয়েও সবাইকে মেরে বেড়াচ্ছে। একবার মাকে মারছিল, একবার আমাকে মারছিল, এরকমই। আর ও কিন্তু দুষ্টুমি করছিল। এই আপেল দিয়ে হয়তো আমাদের লাগবে না, এমনিই মারছিল, কিন্তু আমি ওকে বারণ করা সত্ত্বেও ও দুষ্টুমি করে শুধু এদিকে ওদিকে ছুড়ে দিচ্ছিলো। তারপরে কিন্তু মা ওকে এরকম করে বকছিল, জানো তো, আদর করেই বকছিল। আর ও দেখো, ও তো মায়ের পিছন কিছুতেই ছাড়বে না। আর এদিকে দেখো ও কিন্তু বেরিয়ে পড়েছিল রমা কাকিমার সাথে একটু যাবে ওই সোনাই মিমিকে টিউশন দিতে, সেই জন্যই কিন্তু ও গেছিলো। আর কীরকম করে চাদর মুড়ি তারপর কানে রুমাল বেঁধে নিয়ে গেছিলো ওকে। আর এদিকে যখন ও দাদা খেলতে এসেছিলো তখন কিন্তু ও দাদাকে সব খেলনাগুলো পাড়া করেছিলো। তারপরে কিন্তু ও খেলনাগুলো পুরো ঘরটায় ছড়িয়ে ছিটিয়ে ও দু ভাই মিলে খেলনা খেলছিল। আর অদ্রিত কী করেছে জানো, আজকে ওর দাদাকে রেখে দিয়ে ও চলে গেছিলো ও রমা কাকিমার সাথে ওর সোনাই মিমিকে টিউশন দিতে। আর ও দাদা তো বলছিলো আমি বাড়ি চলে যাবো বাড়ি চলে যাবো, কিন্তু আমি বললাম আরেকটু থাক, ভাই কিন্তু এখনই চলে আসবে। আর সেই কথা মতন ওর ভাই কিন্তু চলে এসেছিলো, তারপরে কিন্তু খেলা করছিলো। আর এই লাঠি দিয়ে ও সবাইকে মারছিল, দাদাকে বেশি করে মারছিল। তখন কিন্তু এই লাঠিটা আমরা কেটে রেখে দিয়েছিলাম, যেহেতু এই লাঠিটা দিয়ে মারলে কিন্তু খুবই লাগবে, সেই জন্যই কেটে রেখেছি রেখে দিয়েছিলাম। আজকে তাহলে ভিডিওটা আমার এই পর্যন্তই থাকলো। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন একটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য ভাই ভালো থেকো। আর আমার পেজটাকে যারা এখনও ফলো করোনি তারা কিন্তু ফলো করে দিও। টাটা।